আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে ঢাকা ইপিজেড এবং ফ্যান্টাসি কিংডম অবস্থিত। এটি হচ্ছে আশুলিয়া থানা কমপ্লেক্স। এলাকাটি আশুলিয়া থানা এবং জামগড়া ফ্যান্টাসি কিংডম, বাদাইল বাজার, মোটামুটি এই এরিয়া ভিত্তিক কিন্তু আজকে যে বাড়িটি নিয়ে আসা হয়েছে সেই বাড়িটির অবস্থান। আমরা বাড়িটির সামনের অংশে আছি। এটি হচ্ছে বাড়িটির গেট। আজকে আপনাদের জন্য একটি সেমি পাকা বাড়ি নিয়ে আসা হয়েছে। আপনারা যারা মোটামুটি ভাদাইল এলাকায় যারা একটু সেমি পাকা বাড়ি খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। এটি হচ্ছে বাড়িটিতে ঢোকার রাস্তা, বড় রাস্তা থেকে এটি হচ্ছে চার ফিটের রাস্তা। চার ফিটের রাস্তাটি ভিতরের দিকে চলে গেছে এবং সামনের যে ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আজকে আমাদের বাড়ি। এখান থেকে সীমানাটি শুরু হয়েছে। ডান পাশে অন্যজনের বাড়ি, এই যে এখানে ছাদ দেওয়া অংশ, এখানে ছাদ দেওয়া অংশ এবং এই পাশে হচ্ছে ভিতরে ঢোকার জন্য গেটের মতো করা হয়েছে। এটি হচ্ছে বৈদ্যুতিক মিটার বাড়িগুলোর। এটি বাড়িটির যে রাস্তাটি দেখানো হয়েছিল প্রথমে, সেই রাস্তাটি যেটি বড় ভিতরের দিকে বড় রাস্তার সাথে যোগ হয়েছে এবং এটি হচ্ছে বাড়িটির পিছনের সীমানার অংশ। এখানে সীমানা বাড়িটির এবং এটি হচ্ছে ঢোকার রাস্তা। আমরা আস্তে আস্তে বাড়ির ভিতরে ঢুকবো। এর ভিতরে গলি সিস্টেম এবং দুই পাশে কিন্তু দুটি দুটি করে তিনটি রুম, এ পাশে দুটি, এ পাশে একটি তিনটি রুম এবং ওয়াশরুম, টয়লেট, গোসলখানা এই পাশটায়। এ পাশে ছাদের অংশ, এই অংশটুকু ছাদ দেওয়া। ছাদের নিচে তিনটি বড় রুম এবং একটি টিন শেড, বাকি অংশগুলো টিন শেড রুম। এটি হচ্ছে টিন শেডের যে অংশগুলো সেই অংশটুকু এগুলো, এটি সামনের অংশটুকু। এর পাশে কিন্তু আমরা দেখতে পেয়েছি সামনে পুরো বড় চারটি বড় বড় রুম এবং তার পাশে কিন্তু একটি ছোট রুম এবং এই পাশে কিন্তু পুরোটাই কিন্তু খালি অংশ রয়েছে, যেখানে আপনারা কিন্তু ভবিষ্যতে আরও রুম বড় করতে পারবেন, রুম করতে পারবেন। এটি হচ্ছে গ্যাসের রান্নাঘর। এটি বাড়িতে কিন্তু বৈধ গ্যাস রয়েছে, বৈধ গ্যাসের এখানে দুই জোড়া চুলা বর্তমানে রয়েছে বাড়িটিতে। বৈধ গ্যাসের রাইজার সহ কিন্তু এটি বাড়িটি। এটি বাড়িটির ভিতরে বিভিন্ন অংশ দেখানো হচ্ছে আপনাদেরকে। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা, গণকবাড়ি মৌজা, ভাদাইল পূর্বপাড়া। ভাদাইল পূর্বপাড়ার এই অংশটুকু যে রূপায়ণ যে হাউজিং, জামগড়া রূপায়ণ হাউজিং যেটি এক নামে পরিচিত, সেই রূপায়ণ হাউজিংয়ের ঠিক পশ্চিম পাশে পড়েছে এবং এটি সহজ রাস্তা হচ্ছে। আপনি যদি জামগড়া থেকে থেকে আসেন তাহলে শাহজাহান মার্কেট সংলগ্নটি জমি সহ আজকের এই বাড়িটি। শাহজাহান মার্কেট সবাই এক নামে পরিচিত এলাকাটিতে। আপনি জামগড়া বাস স্ট্যান্ড বা বাদাইল বাজার থেকে যদি আসেন বা বাইপাইল বাস স্ট্যান্ড থেকেও যদি আসেন, শাহজাহান মার্কেট বললেই সবাই আপনাকে সরাসরি গাড়ি রিক্সায় চলে আসবে এখানে শাহজাহান মার্কেটে। এবং শাহজাহান মার্কেট থেকে একটু ভিতরে গিয়ে পড়েছে বাড়িটি, আজকের এই বাড়িটি।
বাড়িতে জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ। জমির পরিমাণ পাঁচ শতাংশ রাস্তা সহ। বাড়ির এক পাশে কিন্তু তিনতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে, যেটা আমরা প্রথমে দেখেছিলাম, যেখানে তিনটি রুম করা ছিল। এই তিনতলা ফাউন্ডেশন, বর্তমানে একতলা ছাদ করা হয়েছে এবং এখানে তিনটি বড় রুম করা হয়েছে এবং অপর পাশে এক লাইনে পাঁচটি রুম করা আছে বর্তমানে এবং পাঁচটি রুম করা বর্তমানে চলমান রয়েছে এবং এই অপর পাশে কিন্তু খালি জায়গা রয়েছে, আপনি এখানেও আরও পাঁচটি রুম করতে পারবেন। বাড়িতে কিন্তু বৈধ গ্যাস রয়েছে, তবে বৈধ গ্যাসের আপনার এখান থেকে শুধুমাত্র রাইজার বাদে এক জোড়া চুলা দেওয়া হবে, মানে মালিকের আরেকটি পাশে কিন্তু মালিকের বাড়ি আরেকটি বাড়ি রয়েছে, সেখানে সেই একই রাইজার দিয়ে কিন্তু দুই বাড়িতে চলমান রয়েছে, যে কারণে কিন্তু মালিককে এখান থেকে এক জোড়া চুলা শুধুমাত্র দেওয়া হবে রাইজার বাদে। বাড়িটির রাস্তা যদি আমরা বলি, বড় রাস্তাটি বাড়ির সামনে কিন্তু এখানে হলো সরাসরি বারো ফিটের রাস্তা এবং কিন্তু বাড়িতে ঢোকার জন্য যে প্লটটি সেটি হচ্ছে মাত্র চার ফিটের প্লট, মানে একটি প্লটের রাস্তাটুকু যেটি হাঁটা চলাচলের রাস্তা সেটি হচ্ছে মাত্র চার ফিট। বাড়িতে দুইটি মিটার রয়েছে, বিদ্যুতের মিটার রয়েছে দুইটি, দুইটি মিটার, দুইটি কিন্তু কাঠ মিটার। এবং এছাড়া সাবমার্সিবল পানির লাইন যেটি আছে সেটি কিন্তু সরাসরি বাড়ির জন্যই, সেটি আলাদা না, সরাসরি এই বাড়ির জন্যই সাবমার্সিবলটি থেকে যাবে। এবং বর্তমানে বাড়ি থেকে যদি আমরা সর্ব যে রুমগুলো আছে তাতে বড় তিনটি বড় রুম এবং এক লাইনে যে সেমি পাকা যে পাঁচটি রুম, আটটি রুম থেকে মোটামুটি বর্তমানে বিশ হাজার টাকার মতো ভাড়া পাওয়া যায়। বর্তমানে পুরো বাড়ি থেকে বিশ হাজার টাকা ভাড়া পাবেন আপনি। তো আজকে জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ জমি, এক পাশে তিনতলা ফাউন্ডেশন করা তিনটি রুম, অপর পাশে এক লাইনে পাঁচটি রুম, বিশ হাজার টাকা ভাড়া, বৈধ গ্যাসের এক জোড়া চুলা, দুইটি মিটার সহ সম্পূর্ণ প্যাকেজ মূল্যর বাড়ির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে সত্তর লক্ষ টাকা। আজকের এই বাড়ির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে সত্তর লক্ষ টাকা। আপনারা জানেন ইপিজেড এলাকা, সাভার ইপিজেড, জামগড়া ফ্যান্টাসি কিংডমের এই এরিয়াটি কিন্তু পুরোটা কিন্তু শিল্পাঞ্চল, প্রচুর পরিমাণে গার্মেন্টস শিল্প কারখানা রয়েছে, যেখানে কিন্তু ভালো ভাড়া পাওয়া যায়। এলাকাটিতে ভালো ভাড়ার চাহিদা রয়েছে। আপনারা যদি এখানে ভেঙেও যদি বিল্ডিং করেন বা রুম করেন তাহলে কিন্তু এখানে ভালো ভাড়া পাবেন অতি সহজেই। একেবারে রূপায়ণ হাউজিংয়ের পাশে হওয়াতে কিন্তু জমিটির ভ্যালুটা অনেক বেশি, যদিও রাস্তাটা ছোট রাস্তা, কিন্তু আপনারা এখানে কিন্তু ভালো ভাড়ার চাহিদা রয়েছে, সহজে এখানে ভালো ভাড়া পাবেন। আপনারা যদি এখানে যদি আরও পাঁচটি রুম করে দেন তাহলে কিন্তু অতি সহজে কিন্তু এই পাঁচটি রুম থেকেও কিন্তু আরও প্রায় দশ হাজার টাকার মতো ভাড়া বেড়ে যাবে। তো এমনই কন্ডিশনে কিন্তু আজকের এই সুন্দর বাড়িটি। তো আপনারা যারা মোটামুটি সেমি পাকা বাড়ি কিনতে চাচ্ছেন, আশুলিয়া জামগড়া ফ্যান্টাসি কিংডম এই এরিয়াতে যারা বাড়ি কেনার জন্য চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারেন। তো আজকে বাড়িটির দামটা আমি আবার বলে দিচ্ছি, বাড়িটির প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে সত্তর লক্ষ টাকা, যদিও এই দামটা একেবারে ফিক্সড প্রাইস না।
দাম নিয়ে আপনার সামান্য পরিমাণে কথা বলতে পারবেন। সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, মালিকের সাথে কথা বলে আপনারা বাড়িটি ভিজিট করতে পারবেন। তো আজকে এই পাঁচ শতাংশের এই সেমি পাকা বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি অবশ্যই আপনাদেরকে একটি ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।